পঁচিশ বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটি জানে নিজের বাড়িতে থাকাটাও কত অশান্তির। পড়ালেখা কমপ্লিট করা বেকার ছেলেটি জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষদের কথা। পিতাহীন সন্তানেরা জানে আত্মীয়রাও আপন হয় না। মা হারা ছেলেমেয়েগুলো জানে মামাবাড়ির রসের হাঁড়ি তাদের জন্য নয়। যৌতুক না নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কথা বলতে পারে। চাকুরিহীন ছেলেটি জানে টাকা ছাড়া কেউ ভালোবাসার মূল্য দেয় না। কালো মেয়েটি জানে গুণের কথা বললেও সবাই বাস্তবে খোঁজে রূপ। ডিভোর্সি মেয়েটি জানে সংসার ভাঙার দায় কেবল তার মাথায়। সুস্থ মানুষেরা ভাবে এই পৃথিবীতে কেউ না কেউ তো তার আপন, কিন্তু পাগল জানে স্বার্থের পৃথিবীতে কেউ কারোর নয়।